হই হই রই রই ব্যাপার বন্ধুরা, এক্সচেঞ্জ করতে চাচ্ছেন, ন্যায্য মূল্য পাচ্ছেন না, হৃদয় ভাই আছে কি জন্য আপনাদের সাথে। ঢাকা মেট্রো এবং অন টেস্ট সারা বাংলাদেশ থেকে এই বাইকগুলো আমি কালেক্ট করে থার্ড পার্টির মাধ্যমে সেল করি, আবার স্বপ্নগুলো অন্য কারো হাতে তুলে দিই। হৃদয় ভাইয়ের কাছ থেকে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন বন্ধুরা, আর এক্সচেঞ্জ করে আমার কাছ থেকে যে কোনো বাইক নিতে পারবেন। পাশাপাশি পুরাতন বাইক ন্যায্য মূল্যে আমার কাছ থেকে বিক্রি করতে পারবেন, পাশাপাশি ক্রয়ও করতে পারবেন। আমি সবকিছু রেখেছি এক প্ল্যাটফর্মে, সাথে রাখছি হেলমেটের ছড়াছড়ি। দেখেন এখানে কিন্তু অসংখ্য হেলমেট রেখেছি, বাইকের অ্যাক্সেসরিজ রেখেছি, স্পেয়ার পার্টস রেখেছি, এক্সচেঞ্জ করার জন্য যাবতীয় সবকিছু রেখেছি। বিগ অ্যাচিভমেন্ট, বিগ অফার। সারা বাংলাদেশে আমরা কিন্তু ডেলিভারি দিচ্ছি। দশ হাজার টাকা বুকিং করে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করছি। ইঞ্জিন অয়েল থেকে শুরু করে এদের জন্য সমস্ত রেডি স্টক আমি অ্যাড করেছি। আরো আপকামিং অনেক বাইক আসতেছে এবং এই সুযোগে আপনাদের এক্সচেঞ্জ করে আপনাদের পুরাতন বাইকটা বিক্রি করে ন্যায্য মূল্যে হৃদয় ভাইয়ের কাছ থেকে আমরা সেল করতে পারবেন, পাশাপাশি বাইও করতে পারবেন। আমাদের showroom address Malibagh rail gate, Hridoy Motors. Thank you so much, সবাইকে অনেক বেশি ভালোবাসা থাকলো। এবং এক্সচেঞ্জ নিয়ে আমি হৃদয় চৌধুরী আপনার ন্যায্য মূল্য পাবেন, একটা ভালো বাইক দিতে পারবেন এবং যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। যে কোনো পণ্য কিনলে ডিসকাউন্ট তো থাকছে, পাশাপাশি গিফট থাকছে এবং হৃদয় ভাই আপনাদের সাথে আছে, পাশে আছে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, আল্লাহ হাফেজ।